আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল লুকমান নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই লুকমান সূরার ভিতরে আল্লাহ তাআলা লুকমান হাকিমের পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল লুকমানের ভিতরে বলেন, ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد। আল্লাহ তাআলা লুকমানুল হাকিমের পরিচয় কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে লুকমান, আমি তোমাকে প্রজ্ঞা দান করেছি, আমি আল্লাহ তাআলা তোমাকে অনেক বুদ্ধি দান করেছি, সুতরাং তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। আনিশকুরু লিল্লাহ, কার শুকরিয়া আদায় করবে? আওয়াজ দিয়ে বলেন, কার শুকরিয়া? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। আমরা দুনিয়াতে যারা ইবাদত বন্দিগি করি, আল্লাহ তাআলার বান্দা, বলেন তো দেখি, আমরা একজনের শুকরিয়া আদায় করি, তিনি কে? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন লুকমানুল হাকিমকে আল্লাহ তাআলা বলেন, আমি লুকমান হাকিমকে বিশেষ একটা জ্ঞান দান করেছি, যেটার নাম হলো হেকমত। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে। হেকমত এটা এমন একটা জিনিস, আমরা তো অনেকেই বলি হেকমতের সাথে কথা বলবে, বুদ্ধি তো আমাদের সবারই আছে, কথা বলেন ঠিক কিনা? আমরা যারা এখানে নামাজ পড়তে এসেছি, নামাজ তো সকলেই পড়ি, এটা তো নিজের বুদ্ধি অনুযায়ী পড়ি, কিন্তু নামাজের সকল মাসআলা জেনে পুঙ্খানুপুঙ্খানুভাবে নামাজ আদায় করাটা যেমনইভাবে তেমনইভাবে এটা হেকমত। আল্লাহ তাআলা হযরত লুকমান হাকিমকে এমন একটা প্রজ্ঞা দান করেছেন, এমন একটা জ্ঞান দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলা তার পরিচয় কোরআনুল কারীমের ভিতরে তুলে দিয়ে ধরেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আমি আল্লাহ তাআলা লুকমানকে হেকমত দান করেছি, প্রজ্ঞা দান করেছি। কেমন প্রজ্ঞা, কেমন হেকমত! লুকমান হাকিম তিনি একজন ক্রীতদাস ছিলেন, যার চেহারা তেমন সুন্দর ছিল না, যার চেহারা তেমন কোনো ফর্সা ছিল না। তিনি একজন কালো কুচকুচে মানুষ ছিলেন। তিনি অন্যের বাড়িতে কাজ করতেন, দেখতে তেমন সুন্দর ছিলেন না। তার মনিব একদিন বললেন, হে লুকমান, তুমি একটা পশু জবাই করো। ওই পশু জবাই করার পর ওই পশু থেকে সবচাইতে সুন্দর দুইটা জায়গা আছে, সুন্দর দুইটা জায়গা থেকে সুন্দর দুই টুকরা মাংস আমার কাছে এনে দিবা।
লুকমান হাকিম পশু জবাই করলেন। পশু জবাই করার পর লুকমান হাকিম তার মনিবের জন্য তার জিহ্বাটা কেটে তার জন্য নিয়ে আসলেন এবং তার ভিতর থেকে কলব যেটা, সেখান থেকে এক টুকরো মাংস তার কাছে নিয়ে গেলেন। এবার তার মনিব আবার বললেন, "ওই লুকমান, এবার তুমি সবচাইতে সুন্দর গোশতটুকু এনেছ, এবার আরেকটা পশু জবাই করো। জবাই করার পর সেখান থেকে সবচাইতে নিকৃষ্টতম অংশটুকু আমার কাছে নিয়ে আসো।" লুকমান হাকিম আবার একটা পশু জবাই করলেন। আবার পশু জবাই করে ঠিক তদ্রূপভাবে আবারও সে জিহ্বা থেকে এক টুকরো মাংস নিয়ে গেলেন, আবারও সেই কলব থেকে একটু মাংস নিয়ে গেলেন। এবার মনিব জিজ্ঞাসা করলেন, "হে লুকমান, তোমাকে তো আমি বলেছি সবচাইতে উত্তম গোশতটুকু আমার জন্য আনার জন্য, আবার বলেছি সবচাইতে নিকৃষ্টতম গোশতগুলো আমার জন্য আনার জন্য। তুমি তো দুই বেলায় একই গোশত আনলা, তার কারণটা কি? আমি কেমনইভাবে বুঝবো কোনটা ভালো কোনটা মন্দ?" লুকমান হাকিম, আল্লাহ তাআলা তাকে কেমন হেকমত দান করেছেন, কেমন তাকে প্রজ্ঞা দান করেছেন। লুকমান হাকিম তার মনিবকে এবার প্রশ্নের জবাব দিয়েছেন, "ও মনিব, আপনার আমার শরীরের ভিতরে যেমনইভাবে জিহ্বাটা একটা দামি অংশ, এই জিহ্বার মাধ্যমে, উত্তম কথার মাধ্যমে মানুষের সম্মান বাড়ে না কমে? আর আওয়াজ দিয়ে বলেন, বাড়ে না কমে? ঠিক তদ্রূপভাবে যার কলবটা সুন্দর, সেই মানুষটা সুন্দর নাকি খারাপ? যার কলবটা সুন্দর, তার সব কিছুই সুন্দর হবে। যার জিহ্বাটার মাধ্যমে সুন্দর কথা বের হবে, ওই ব্যক্তিটাও সুন্দর হবে। যার মাধ্যমে, এই জিহ্বার মাধ্যমে যার খারাপ কথা বের হবে, ওই লোকটা ভালো হবে না খারাপ হবে? যার অন্তরটা খারাপ, তার কি ভালো হবে না খারাপ হবে? সুতরাং এই জিহ্বা এবং কলব অর্থাৎ অন্তর যার ভালো হবে, তার এই ভালোর মাধ্যমে দুনিয়া সব জায়গায় তার সম্মান বেড়ে যাবে। আবার যদি এই জিহ্বা এবং অন্তর খারাপ হয়ে যায়, সমাজের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য তার মনিব তার প্রতি খুশি হয়ে তাকে তার কাছ থেকে তাকে আজাদ করে দিলেন, মুক্ত করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এটা কি হেকমত নয়? এই জিহ্বার মাধ্যমে মানুষ দামি হয় নাকি অসম্মানী হয়? আবারও সেই জিহ্বার মাধ্যমে মানুষ অসম্মানীও হয়। আল্লাহ তাআলা এই লোকমান হাকিমের মাধ্যমে আমাদেরকে কি কি জানাইতে চায়? লোকমান হাকিম এমন একজন আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলা তার কাজের প্রতি সন্তুষ্ট হয়েছিলেন। লোকমান হাকিম তার সন্তানকে এমন কিছু উপদেশ দিয়েছিলেন, এমন কিছু সুন্দর নসিহত করেছিলেন, যেই সুন্দর নসিহতগুলা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দনীয় হয়েছিল। যেই পছন্দ হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা সেটাকে নোট আকারে গোটা বিশ্ববাসীর কাছে প্রচার করে দিয়েছেন।
লোকমান হাকিম তার সন্তানকে কিছু নসিহত করেছিলেন, কিছু উপদেশ দিয়েছিলেন, যেই উপদেশগুলা আল্লাহ তাআলার কাছে খুব পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলার কাছে খুব ভালো লেগেছে, যার কারণে আল্লাহ তাআলা সূরাতুল লুকমান নাজিল করে তার সন্তানের উপদেশগুলা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে নাজিল করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যেই নসিহতগুলা গোটা বিশ্বের মানুষের কাছে এখন পৌঁছে গিয়েছে, লোকমান হাকিমের দাম বাড়িয়ে দিয়েছেন একজন, তিনি কে? তার সন্তানকে সুন্দর ওসিয়ত করার কারণে, সুন্দর সুন্দর নসিহত করার কারণে আল্লাহ তাআলা লোকমান হাকিম, আল্লাহ তাআলা তার সম্মান গোটা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই ওসিহাতগুলা, নসিহাতগুলা আমাদের শোনার দরকার আছে না নাই? সেই নসিহাতগুলা আপনার আমার সন্তানদেরকে করার দরকার আছে না নাই? সেই নসিহাতগুলা কি? আসুন আমরা কোরআন থেকে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের ভিতরে, আল্লাহ তাআলা সূরাতুল লুকমানের ভিতরে, সূরাতুল লুকমানের ভিতরে লোকমান হাকিম তার সন্তানদেরকে উপদেশ দিয়েছিলেন। লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। ও আমার প্রিয় সন্তান, আমার কলেজার টুকরা, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। আমার কলেজার টুকরা, এক নাম্বার ওসিহত হলো, তোমার জীবনে যতই আফত বিপদ হোক না কেন, যতই বালা মুসিবত হোক না কেন, কখনোই কোনো সময় আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা যাবে না, কোনো অবস্থাতেই আল্লাহ তাআলার সাথে শরিক করা যাবে না। আল্লাহ তাআলার সাথে শরিক করা যাবে? লোকমান হাকিম তার সন্তানদেরকে জানিয়ে দিয়েছেন, তার ভয়াবহতা সম্পর্কেও আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন। লোকমান হাকিম তার সন্তানকে বলেন, لا تشرك بالله إن الشرك لظلم عظيم। এই বৎস, তুমি যদি আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করো, শরিক করো, তাহলে এটা হলো إن الشرك لظلم عظيم, শিরক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় গুনাহ। সুতরাং যিনি শিরিক করবে তার স্থান হবে জাহান্নাম। যিনি শিরিক করবে তার স্থান কোথায় হবে? আওয়াজ দিয়ে বলেন না, তার স্থান কোথায় হবে?
যিনি শিরিক করে, তার কি ঈমান থাকে? আওয়াজ দিয়ে বলেন, তার ঈমান থাকবে? এই জন্য লুকমান হাকিম তার সন্তানকে আদরের সাথে, বিনয়ের সাথে তার সন্তানকে শিক্ষা দিচ্ছে যে, আমার সন্তান, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করবে না। কেন? শরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় গুনাহ, যেই গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। আল্লাহ তাআলা বলেন, إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে, কিন্তু বান্দা, তুমি ভালো করে শুনে নাও, তোমার জীবনের শিরকের গুনাহ আল্লাহ তাআলাই কখনো ক্ষমা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতের ভিতরে বলেন, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যিনি শিরিক করবে, إنه من يشرك بالله فقد حرم الله, যিনি শিরিক করবে তার জন্য আল্লাহ তাআলার তৈরি জান্নাত হারাম হয়ে যাবে। এই উপদেশগুলা কে দিচ্ছেন? লুকমান হাকিম তার সন্তানকে এই শিক্ষা দিচ্ছেন। তাহলে আপনার আমার সন্তানদেরকে এমন শিক্ষা, এমন উপদেশ দেওয়ার দরকার আছে না নাই? আরও আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আপনার আমার সন্তানদেরকে তো এই উপদেশ দিচ্ছি না, আপনার আমার সন্তানদেরকে এই উপদেশের মাধ্যমে তাকে ব্যস্ত রাখছি যে সন্তান, নিজের পায়ে দাঁড়াতে হবে, বড় শিক্ষা অর্জন করতে হবে, বড় ডিগ্রি অর্জন করতে হবে, বড় বড় চাকরি করতে হবে, যে চাকরির মাধ্যমে তুমি অনেক টাকা পয়সার মালিক হবে, আনন্দ চিত্তে তোমার দুনিয়ার জীবন উপভোগ করতে হবে। আমরা তো এমন উপদেশ দিচ্ছি, কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম যে উপদেশটা দেওয়া দরকার, সেই উপদেশটা হলো লোকমান হাকিম তার সন্তানকে যে উপদেশটা দিয়েছেন, সেই উপদেশ আমাদের সন্তানের মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়ার দরকার আছে না নাই? যদি দিতে পারি, আপনার আমার সন্তান ইমানদার হয়ে যাবে, কখনোই আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না, কখনোই আল্লাহ তাআলার সাথে জুলুম করবে না। আর যিনি আল্লাহ তাআলার সাথে জুলুম করবে, শিরিক করবে, সে সবচাইতে বড় জুলুম। আর যিনি সবচাইতে বড় জুলুম করবে, তার আল্লাহ তাআলার তৈরি জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে।
এই উপদেশ দিয়েছেন লোকমান হাকিম তার সন্তানকে। পরবর্তী আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আরও কিছু উপদেশ তুলে দিয়েছেন। লোকমান হাকিম তার সন্তানকে বলেন, يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়ে বলে, হে বৎস শুনো, তুমি যদি সরিষা পরিমাণ যদি কোনো নেক আমল করে থাকো, সেটা যদি পাথরের ভিতরেও থাকে, এমনকি আকাশমণ্ডলীর ভিতরেও থাকে, এমনকি জমিনের ভিতরেও লুকায়িত থাকে, সেটাকে আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত করবেন। এটা সন্তানকে বলে সন্তানকে আমলের প্রতি উৎসাহ দিচ্ছেন, যেন তুমি যদি সরিষা পরিমাণ আমলও করে থাকো, সেটাও জানে একজন, তিনি কে? কিয়ামতের ময়দানে সেই সরিষা দানা পরিমাণ আমলও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উপস্থিত করে দিবেন। এই বলে সন্তানকে উপদেশ দিচ্ছেন। আল্লাহ তাআলা সব কিছু জানেন। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। সবচেয়ে সূক্ষ্ম বিষয়টাও দুনিয়ার কেউ না জানলেও একজন জানে, তিনি কে? এটা এই উপদেশ দিয়ে সন্তানকে উৎসাহ দিচ্ছে, নেক আমলের প্রতি লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছে। লোকমান হাকিম তার পরবর্তী আয়াতে তার সন্তানকে উপদেশ দেয়, يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দেয়, হে বৎস শুনো, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, তুমি যখন যে অবস্থায় থাকো না কেন, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার হুকুম নামাজ আদায় করতে হবে। এই উপদেশ কে দিচ্ছেন? লোকমান হাকিম তার সন্তানকে নামাজের উপদেশ দিচ্ছেন। আর আমরা আমাদের সন্তানদেরকে সেই উপদেশ দিচ্ছি? আওয়াজ দিয়ে বলেন, নামাজের উপদেশ দিচ্ছি? দিচ্ছি না। যার কারণে আপনার আমার সন্তান বিপথগামী হয়ে গিয়ে আছে, ঠিক কিনা? আপনার আমার সন্তান একজন পিতার কাছ থেকে লাগামহীন হয়ে গিয়ে আছে, একমাত্র আল্লাহর হুকুম তাকে উপদেশ না দেওয়ার কারণে। কথা বলেন, ঠিক কিনা? আজকে যদি আপনার আমার সন্তানকে এই আল্লাহ তাআলার হুকুমের উপদেশ দিতাম, ছোটবেলা থেকে তার মাথার ভিতরে যদি আল্লাহ তাআলার হুকুমের যদি উপদেশ দেওয়া হতো, আজকে আপনার আমার সন্তান কখনোই বিপথগামী হতো না, আপনার কাছ থেকে আপনার সন্তান কখনোই লাগামহীন হতো না, আপনার কথার কখনোই অবাধ্য হতো না। কথা বলেন, ঠিক কিনা?
আল্লাহ তাআলা লোকমান হাকিম তার সন্তান কে নামাজের উপদেশ দেয়, "يا بني أقم الصلاة", হে বৎস, তুমি যেখানেই থাকবে না কেন, যে অবস্থায় থাকো না কেন, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার হুকুম নামাজ আদায় করতে হবে। তার সাথে সাথে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, "وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك." وأمر بالمعروف, এটা হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। এই উপদেশটাও লোকমান হাকিম তার সন্তানকে দিচ্ছেন, হে বৎস, শুধু নামাজ পড়বা আর ঘরের ভিতরে বসে দরবেশগিরি করবা, তা হতে পারে না। তুমি নামাজ পড়বা, তোমার আশপাশের মানুষদেরকে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধও করা লাগবে কি লাগবে না? আওয়াজ দিয়ে বলেন, লাগবে কি লাগবে না? লাগবে। আমাদের সমাজের ভিতরে এখন এমনটা হয়েছে, আমরা নামাজ ঠিকই পড়ি, কিন্তু যখন অন্যায় কাজ হয়, যখন অপরাধমূলক কোনো কাজ হয়, যখন কোনো খারাপ কাজে সমাজের মানুষ লিপ্ত হয়ে যায়, এই অসৎ কাজের প্রতি আমরা বাধা দিতে প্রস্তুত নই। কথা বলেন ঠিক কি না? কারণ বাধা দিতে গেলে আমার প্রতি মানুষ অসন্তুষ্ট হয়ে যেতে পারে, আমার কথা নাও মানতে পারে। ও মুসলমান ভাইয়েরা আমার, আপনি নামাজ পড়বেন, নামাজের সাথে সাথে আপনাকে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের আপনাকে নিষেধও করতে হবে। নামাজ পড়ে ঘরের ভিতরে বসে থাকবেন আর বলবেন সমাজের মানুষ কিছু হোক, আমার কিচ্ছু যায় আসে না, এমনটা হতে পারে না। আপনাকে নামাজ আদায় করতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধও আপনার করতে হবে। এই উপদেশটা দিয়েছেন লোকমান হাকিম তার সন্তানকে এবং বলেছেন, "واصبر على ما أصابك", তোমার সৎ কাজের আদেশ করতে গিয়ে, অসৎ কাজের নিষেধ করতে গিয়ে যদি তোমার বিপদ সম্মুখীন হয়, সেই বিপদে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। একজনের কাছে, তিনি কে? সৎ কাজের আদেশ করতে গেলে বিপদ আসে না আসে না? অসৎ কাজের বাধা দিতে গেলে বিপদ হয় কি হয় না? এই বিপদ থেকে আমার চলে যেতে হবে নাকি ধৈর্য ধারণ করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এই শিক্ষা কে দিয়েছেন? আল্লাহ। সৎ কাজের আদেশ করতে গেলে বিপদ আসবে, বালা মুসিবত আসবে। বালা মুসিবত আসলে পরেই আমার অসৎ কাজ থেকে বাধা দেওয়া, আমার বিরত থাকা যাবে না, আমার সৎ কাজের আদেশ করে যেতেই হবে। কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমার সমাজের মানুষ খারাপ কাজ করে, আমি কিছু বলবো না। আর আল্লাহর গজব যখন পড়বে, যারা খারাপ কাজ করে তাদের উপর পড়বে, আমার উপর পড়বে না, তা কখনোই হতে পারে না। কথা বলেন ঠিক কি না?
যারা ঢাকা থেকে বরিশাল যায়, লঞ্চে যায় না? যখন সাগরের মধ্যস্থলের মধ্য জায়গায় চলে যায়, চতুর্দিকে পানি আর পানি। যারা উপরে থাকে তারা মনে করে নিচে যারা আছে লঞ্চ ডুবলে তারাই ডুববে, তারা কি ডুববো না? যারা লঞ্চের উপরে আছে তারা ডুববে কি ডুববে না? এই মনে করে যারা নিচতলাতে থাকে তারা যদি নিচতলা থেকে লঞ্চ যদি ফুটা করা শুরু করে দেয়, বলেন তো দেখি লঞ্চ ডুববে নাকি ভাসবে? আওয়াজ দিয়ে বলেন, লঞ্চ ডুববে নাকি ভাসবে? আর উপরতলার মানুষ যদি মনে করেন নিচে ফুটা করতেছে করুক, ওরাই মরবো, আমরা মরবো না, এটা কি সম্ভব? সম্ভব নয়। তাহলে উপরের তলার মানুষের দায়িত্ব কি হবে? নিচতলা মানুষ যারা লঞ্চ ফুটা করছে তাদেরকে বাধা দেওয়া, ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? যদি নিচতলা যারা লঞ্চ ফুটা করছে তাদেরকে যদি বাধা না দেওয়া হয়, নিচতলার মানুষ যেমন পানির নিচে ডুববে, লঞ্চের উপরতলার মানুষ ঠিক তদ্রূপভাবে পানির নিচে ডুববে। কথা বলেন, ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে সমাজের মানুষ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে নিজের বাড়িতে দরবেশ সেজে বসে থাকে, অসৎ কাজের বাধা দেয় না, আল্লাহ তাআলার গজব যখন আসবে, শুধু এই খারাপ মানুষের উপর আসবে না, আপনি নামাজের ব্যক্তির উপরেও আল্লাহর গজব আসবে কি আসবে না? ভূমিকম্প নাড়া দিলে যারা নামাজ পড়ে না তাদের ঘরবাড়ি লড়ে, আর যারা নামাজ পড়ে তাদের ঘরবাড়ি লড়ে না? আওয়াজ দিয়ে বলেন, লড়ে কি লড়ে না? যারা নামাজ পড়ে তার বাড়িও লড়ে, যেই ব্যক্তিরা নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, ইয়াবা খায়, বাবা খায়, হেদের বাড়ি ঘরও লড়ে। কথা বলেন, ঠিক কিনা? এর মাধ্যমে এটাই প্রমাণ হয়, তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, সব ঠিক আছে, তারপর তোমার কাজ হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা দেওয়া। সেই উপদেশ দিয়েছেন লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দেওয়ার কারণে সেই উপদেশগুলো আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় হয়েছে যে প্রিয় হওয়ার কারণে আল্লাহ তাআলা সূরাতুল লুকমান নাজিল করে লুকমান হাকিমকে গোটা বিশ্বের কাছে আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সৎ কাজের আদেশ দেওয়ার দরকার আছে না নাই? অসৎ কাজের বাধা দেওয়ার দরকার আছে না নাই? আমাদের এই সন্তানদেরকে এমন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? মুসা পয়গাম্বর আল্লাহ তাআলার কাছে বলেন, রব্বুল আলামিন, যারা নামাজ পড়ে তারা তো ভালো কাজ করে, আপনার হুকুম যারা আদায় করে তারা তো ভালো কাজ করে, যারা নাফরমানি করে আল্লাহ তাআলা আপনার হুকুম পালন করে না, তারা তো আপনার সাথে জুলুম করে। তাহলে যারা নামাজ পড়ে, আপনি যখন আযাব দেন তাদেরকে আযাব দেন কেন? যারা অন্যায় করেছে, খারাপ কাজ করেছে, তাদেরকে আপনি শুধু তাদেরকে শাস্তি দেন না, এমনটা কেন? আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বললেন, ও মুসা পয়গাম্বর, তোমার প্রশ্নের জবাব আমি দেব না, তোমার প্রশ্নের জবাব তুমি নিজেই খুঁজে বের করে নিও।
মুসা পয়গম্বর ক্লান্ত শরীর নিয়ে একটা বৃক্ষের নিচে সুন্দর করে আরাম করে বসে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে গাছের বৃক্ষের নিচ থেকে পিঁপড়ার বাসা, তিনটা পিঁপড়া তার পায়ের মধ্যে কামড় দিয়েছে। মুসা পয়গম্বর তো খুব হট মেজাজি লোক, তিনি ঘুম থেকে জাগ্রত হয়ে সমস্ত পিঁপড়ার বাসাগুলা তার পায়ের মাধ্যমে ফেসে দিয়ে মেরে ফেলেছে। পিঁপড়া কামড় দিয়েছে তিনটা, আর পিঁপড়া সবগুলা তিনি মেরে ফেলেছেন। পিঁপড়া কামড় দিছে কয়টা? আর মারছে কয়টা? সবগুলাকে মুসা পয়গম্বর পাড়ায় ফেসে মাইরে ফেলাইছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে মুসা, তুমি তো আমার কাছে জানতে চেয়েছিলে যারা নামাজ পড়ে তাদেরকেও আযাব কেন দেই, যারা নামাজ পড়ে না, যারা আপনার নাফরমানি করে তাদেরকেও আমি কেন আযাব দেই? এবার মুসাকে ডাক দিয়ে বললেন, মুসা, তোমার পায়ের মধ্যে তিনটা পিঁপড়া কামড় দিয়েছে, তুমি না তিনটাকেই মারবা, সবগুলাকে মারলা কেন? পিঁপড়া কামড় দিয়েছে তিনটা, তুমি মারবা তিনটাকে, সবগুলাকে মারলা কেন? সুতরাং এটার মাধ্যমে এটাই বোঝায়, সমাজের ভিতরে তুমি একা নামাজি ব্যক্তি, অন্যদেরকে তুমি উপদেশ দিবা না, অসৎ কাজ থেকে তাদেরকে বাধা দিবা না, ফিরিয়ে রাখবা না, শুধু তাদের উপরে আযাব আসবে এরকমটা নয়। আল্লাহ তাআলা যখন আযাব দেয়, জালিমদের উপরেও দেয়, আলেমদের উপরেও দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তানদেরকে এমন উপদেশ দিতে হবে, বৎস, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, তুমি নামাজ আদায় করো, ওয়া'মুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। আর এই সৎ কাজের আদেশ করতে গেলে, অসৎ কাজের নিষেধ করতে গেলে তোমার উপর বাধা আসবে কি আসবে না? সেই বিপদ আপদ আসলে পরে কি করতে হবে? ধৈর্য হারা হলে চলবে না, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটাই হবে সবচাইতে উত্তম কাজ। এই শিক্ষা কে দিয়েছেন? লুকমান হাকিম তার সন্তানকে যখন উপদেশগুলো দিয়েছেন, এই উপদেশগুলো আল্লাহ তাআলার কাছে খুব ভালো লেগেছে, পছন্দনীয় হয়েছে, যার কারণে কোরআনের ভিতরে নাজিল করে দিয়ে গোটা বিশ্ববাসী মানুষকে আল্লাহ তাআলা এই শিক্ষা দিয়েছেন। লুকমান হাকিম তার পরবর্তী আয়াতের ভিতরে বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। হে বৎস, তুমি ভালো করে শুনে নাও, তুমি মানুষের সামনে তোমার গাল ফুলিয়ে চলবে না, অর্থাৎ অহংকার করে চলবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তুমি জমিনের ভিতরে অহংকার করে চলবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যিনি অহংকার করবে, যে ব্যক্তিটা অহংকার নিয়ে সমাজের ভিতরে চলাফেরা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অহংকারী ব্যক্তিকে ভালোবাসে না।
এই শিক্ষাও কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন লুকমান হাকিম তার সন্তানকে যে উপদেশটা দিয়েছেন, সেই উপদেশটা হলো, হে বৎস, সমাজের ভিতরে তুমি মুখ ফুলিয়ে চলবে না, অর্থাৎ বুককে প্রসারিত করে চলবে না, তুমি জমিনের ভিতরে অহংকারী করে চলবে না, কারণ অহংকারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না, ভালোবাসে না। তাহলে আমাদের কি সমাজের ভিতরে অহংকার করা যাবে? মুসল্লিয়ানে কেরাম, যেই উপদেশগুলা লোকমান হাকিম একজন পিতা হয়ে সন্তানকে দিয়েছেন, এমন উপদেশ যদি আমাদের সন্তানদেরকে দেওয়া হয়, বলেন তো দেখি, আপনার আমার সন্তান কি লাগামহীন হতে পারে? আওয়াজ দিয়ে বলেন, লাগামহীন হতে পারে? আপনার আমার সন্তান কি কখনো আপনার আমার অবাধ্য সন্তান হতে পারে? আপনার আমার সন্তান কি কখনোই আল্লাহ তাআলার নাফরমানি করতে পারে? আপনার আমার সন্তান কি কখনো এই নেশা জাতীয় দ্রব্যের সাথে তার সম্পর্ক হতে পারে? হতে পারে না। যদি তার ভিতরে সৃষ্টি, তার যখন বয়স হয়ে যাবে, বয়স হয়ে যাওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলার ভয় যদি তার অন্তরে ঢুকিয়ে দেওয়া হয়, তার কখনোই ওই ব্যক্তিটা, ওই সন্তানটা খারাপ কাজের সাথে জড়িত হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তির অন্তরে আল্লাহ তাআলার ভয় বেশি, আমার সাথে বলেন কি ভয়? যেই ব্যক্তির অন্তরে আল্লাহ তাআলার ভয় বেশি, ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে সম্মানিত বেশি। এখন বলেন, কার আমাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় কার কতটুকু আছে? কার অন্তরে কতটুকু ভয় আছে? আমরা সেটা চিন্তা ফিকির করলেই বুঝতে পারি। এই জন্য আমাদের সন্তানদেরকে লুকমান হাকিম যেমনিভাবে সন্তানকে উপদেশ দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়েছেন, সেই নসিহত, সেই উপদেশ আমাদের সন্তানদেরকে এখন থেকে দেওয়ার চেষ্টা করি। দেখবেন আপনার সন্তান কখনোই আপনার অবাধ্য হবে না। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আপনার সন্তান কখনোই ইয়াবাখুর হবে না। কথা বলেন, ঠিক কিনা? আপনার সন্তান কখনোই ট্যাবলেট বিক্রি করবে না। আপনার সন্তান কখনোই ট্যাবলেট খেতেও যাবে না। এই একটা মাদক দ্রব্য আমাদের সন্তানকে সঠিক উপদেশ না দেওয়ার কারণে আমাদের সমাজটা নষ্ট হয়ে গেছে। কথা বলেন, ঠিক কিনা? আজকে আমার সন্তান, আপনার সন্তান কথা বললে কথা মানতে বাধ্য নয়। আপনার পিতা আপনার কথা মানে না, সমাজের মানুষের কথা 4 আনা পয়সাও দাম দেবে না, ঠিক কিনা? এই জন্য আপনার আমার সন্তান যারা আছে, আমাদের সন্তানের আপনার আমার পিতা হিসেবে আমাদের দায়িত্ব হলো আমাদের হক সন্তানদেরকে সঠিক উপদেশের মাধ্যমে সন্তানদেরকে সঠিক রাস্তায় পরিচালিত হওয়া, তবেই আপনার আমার সন্তান আল্লাহ ভীরু হবে। আপনার সন্তান আপনার পিতা হিসেবে আপনার বাধ্যগত সন্তান হবে। আসুন আমরা সেই লুকমান হাকিমের উপদেশগুলা আমরা আমাদের সন্তানদেরকেও আজকের থেকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।